অতীতের কথাগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কোলই ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, আগহি বুকে রাইখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলে, জিন্দা থাকতে না ডাকিলে, মইরা গেলে ডাইকো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো।